যে সমস্ত এলাকা আমাদের একদম সীমান্তবর্তী এবং স্পেশালি উপকূলীয় এলাকা, তার পার্শ্ববর্তী দেশের সাথে সাথে যে নিরাপত্তা রক্ষার জন্য যে সমস্ত দায়িত্ব, এটা আমরা অত্যন্ত সুষ্ঠু এবং সফলভাবে সম্পন্ন করে আসছি। মায়ানমারের ঘটনাটা আসলে অত্যন্ত তাদের নিজস্ব একটা ঘটনা, ঠিক আছে, তাদের ইন্টারনাল সিচুয়েশন, তাদের মাঝে সে দেশে তাদের একটা বিপ্লবী গ্রুপের সাথে মায়ানমার যে জান্তা, এদের একটা যুদ্ধ চলছে। এই যুদ্ধটা মানে এমন একটা পর্যায়ে আসছে যে এখন জান্তারা পরাজিত হচ্ছে এবং যারা বিদ্রোহী গ্রুপ তারা মানে জয়ী হচ্ছে। এবং এটা জাস্ট আমাদের আমাদের যে উপকূল প্রান্ত, স্পেশালি teknaf এলাকায় বা সেন্ট মার্টিনের এলাকার অপোজিটে এটা সংঘটিত হচ্ছে। যখন কোথাও যুদ্ধ চলে তার আশেপাশের এলাকায় এটার একটা প্রভাব পড়ে, সেই প্রভাবটা হয়তো আমরা ফিল করছি। আমাদের সাথে কিন্তু মায়ানমারের সাথে তেমন কোনো শত্রুতাও নেই এবং কোনো ধরনের যুদ্ধও নেই। তো এখন যেটা হচ্ছে, আমাদের এই teknaf শাহপুরি এলাকাটা হলো মায়ানমারের একটা নাফ রিভার নদী দ্বারা বিভক্ত, এবং যেটার মানে ইয়ে খুব কম, কি বলে এটার বেধ খুব কম, আর প্রস্থটা খুব কম এবং ডিস্টেন্সটা খুবই কম। তো যার জন্য যেটা হচ্ছে যে ওইখানকার যে গোলাগুলিগুলো হচ্ছে, এটাকে আমরা বলি স্ট্রে বুলেটস, ঠিক আছে। স্ট্রে বুলেটস মানে হলো যে যেটা মানে যেটার উপর কারো কোনো কন্ট্রোল নাই, ঠিক আছে। সেই ধরনের জিনিসগুলো হয়তো এখানে আসছে, আসার কারণে আমাদের জনগণের মনে অনেক সময় ভীতি সঞ্চার হচ্ছে যে আমাদের দিকে বুঝি গোলাগুলি করা হচ্ছে। এটা আসলে ওদেরই গোলাগুলির একটা কি বলে এটাকে ইফেক্ট আমাদের উপর এসে পড়ছে। বাট এটা আবার আমাদের জন্য একই সাথে বিপজ্জনক, কারণ আমরা কখনোই চাই না যে আমাদের জনগণ কোনোভাবে ওদের যুদ্ধের কারণে মানে এটা দ্বারা ক্ষতিগ্রস্ত হোক। আমরা এই যেই এলাকা দিয়ে আমাদের সবসময় আমরা এই teknaf থেকে সেন্ট মার্টিনে যেতাম, সেটাকে একটু ডাইভার্ট করে যে আমাদের যে আরেকটা রুট যেটা আছে সেটা ব্যবহার করে আমরা যাব, সেটা ব্যবহার করে গেলে কিন্তু আমরা নিরাপদ। এবং ওই এলাকায় আমাদের কোস্টগার্ড প্রতিনিয়ত পেট্রোলে নিয়োজিত আছে এবং যে কোনো ধরনের নিরাপত্তা নিশ্চিতের জন্য আমরা সদা সর্বদা প্রস্তুত আছি। teknaf এলাকায় আমরা কোস্টগার্ড, বিজিবি সহ অন্যান্য আইন আইন প্রয়োগকারী সংস্থা নিয়োজিত রয়েছি। একইভাবে আমাদের সেন্ট মার্টিনেও যথেষ্ট পরিমাণে কোস্টগার্ড, বিজিবি, নৌবাহিনী এবং অন্যান্য বাহিনীও আছে। এই রোহিঙ্গা অনুপ্রবেশের যে প্রচেষ্টা বা কার্যক্রম, এটাও আমাদের নিয়মিত মানে চলমান রয়েছে। আমরা প্রতিদিনই কিছু না কিছু রোহিঙ্গাকে যারা এখানে মানে ইনফিল্ট্রেট করা বা ঢোকার চেষ্টা করছে তাদেরকে আমরা পুশব্যাক করছি। এবং আমরা এমনও দেখেছি যে অনেক রোহিঙ্গা মানে কি বলে এখন বেসিক্যালি নদী পথে সেরকমভাবে রোহিঙ্গা আসতে পারছে না, যে কটা যারা আসে হয়তো দেখা গেছে অন্য কোনো জায়গা দিয়ে আসছে আর কি, দাদা অন্য কোনো জায়গা দিয়ে আসছে।
দালাল দালালদের মাধ্যমে বেশিরভাগ সাম্প্রতিক সময়ে।
এবং এ ব্যাপারে আমি আমাদের স্থানীয় জনগণের সহায়তা আরও বেশি করে কামনা করব, কারণ রোহিঙ্গারা কিন্তু এমনি এমনি আসতে পারে না, আপনারা ভালো করে জানেন, যেখানে হয়তো কারো না কারো সহায়তা থাকে যেটার মাধ্যমে আসে। তো সেই ব্যাপারে যদি আমাদের স্থানীয় জনগণ আরও বেশি সহায়তা করেন তাহলে আমাদের এই রোহিঙ্গা মানে আগমন বন্ধে আমরা আরও কার্যকরীভাবে পদক্ষেপ রাখব।